আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana's Collection থেকে ছোট একটা ভিডিওতে welcome করছি সবাইকে। খুব সুন্দর কিছু ড্রেস দেখাবো আজকে, একদম কটনের মধ্যে, এই গরমে একদম আরামের কিছু ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পাচ্ছি আমরা। দেখেন এখানে জ্যাকওয়ার্ড প্রিন্ট করা থাকবে, এই যে এভাবে কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট আর সেলফ প্রিন্টও থাকছে। খুব সুন্দর কিছু ড্রেস আজকে আমরা দেখব। আর এটার মধ্যে হচ্ছে দুইটা কালার হবে, এটাও হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির লোনের মধ্যে পাচ্ছি, সাথে থাকবে আপনার এভাবে সিকোয়েন্সের কাজ ফুল ড্রেসটাতে, ব্যাক পার্ট ফ্রন্ট সাইড পুরোটা এভাবে সিকোয়েন্সের কাজ থাকবে, কটনের মধ্যে থাকবে দুপাট্টা। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে সেম এই ড্রেসটার মধ্যে, হ্যাঁ আরেকটা কালার আমরা পাবো। এটা আমাদের পেজে পিকচার আপলোড করে দেওয়া আছে, এটা আপাতত আমার হাতের কাছে নাই, যার কারণে দেখাইতে পারতেছি না। এটা যখন আপনারা পেজে পোস্ট করা হবে পিকচার তখন কিন্তু দেখতে পারবেন। এটা মনে হয় পোস্ট করাই আছেও, আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে আরেকটা লেমন কালারের মধ্যে ড্রেস, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছি আমরা, সিকোয়েন্সের মধ্যে কাজ থাকবে। এই যে সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, এভাবে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাবো আমরা ফুল ড্রেসটাতে এভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি আমরা এই লেমন কালার ড্রেসটা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই যে এই ডিজাইনটা হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ব্যাক পার্টও কিন্তু সেম কাজ থাকবে, একদম গর্জিয়াস একটা ড্রেস, একদম গর্জিয়াসের মধ্যে পাচ্ছি একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা আমাদের আগে একবার মনে হয় রিস্টক হয়েছিল, এখন কিন্তু আবার রিস্টক করা হয়েছে। এই যে এটা হচ্ছে এটার ব্যাক পার্ট আর স্লিভস, ব্যাক পার্ট আর স্লিভস এখানে থাকবে। আর হচ্ছে ফ্রন্ট সাইড পাচ্ছি আমরা এভাবে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি, সুন্দর একটা প্রিন্টের মধ্যে, আরো থাকছে গর্জিয়াস একটা ড্রেস। এটা হচ্ছে এক কালারের মধ্যে সালোয়ার পিস, আর এটা হচ্ছে এটা দোপাট্টা। খুব সুন্দর এই ড্রেসগুলো যারা অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। দোপাট্টাটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা দোপাট্টা, একদম সফট একটা প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছি আমরা এই ড্রেসটা। আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর একটা কালারের মধ্যে থাকছে, সুন্দর একটা দোপাট্টা দেখেন, কালারটাও কিন্তু খুবই সুন্দর। যারা যারা এটা নিতে চাচ্ছেন ঝটপট কিন্তু ইনবক্স করে ফেলতে হবে। এরপর চলে যাচ্ছি আমরা আরেকটা ড্রেসে, এই কালারটা দেখবো। এটার মধ্যে আমরা দুইটা কালার পাচ্ছি, এই ডিজাইনটার মধ্যে সেম দুইটা কালার থাকবে। দুইটা কালারই আপনারা যার যেটা পছন্দ হবে কালার ওইটা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আমি এটার পিকচার কিন্তু আপলোড করে দিব। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্টের ডিজাইনটা দেখেন, এটা প্রিন্টটা একটু আপনারা একটু খেয়াল করে দেখবেন। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এই যে এই প্রিন্টটা ফ্রন্টের মধ্যে থাকবে, এটা থাকবে আপনার ব্যাক পার্টের মধ্যে।
এখানে কিন্তু আলাদা করে দেওয়া আছে। এটা থাকবে আপনার ব্যাক পার্টের মধ্যে এই ডিজাইনটা থাকবে, আর স্লিপসে যাবে এটা, এই সুন্দর প্রিন্টটা আমরা স্লিপসে পাচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। দেখেন ফুল ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ, ফুল ড্রেসটাতে একদম সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকবে। এক ব্ল্যাকের মধ্যে পাচ্ছি সালোয়ার পিস, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। এটার মধ্যে দুইটা কালার আছে, বারবার বলছি যার যে কালারটা পছন্দ হবে একটু পেজ ভিজিট করে বাকি ড্রেসের পিকচারটা দেখে নেবেন। এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা, সুন্দর একটা ড্রেসের কালারের মধ্যে পাচ্ছি আমরা। ভালো লেগে গেলে ঝটপট কিন্তু স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এরপর চলে যাই এই কালারগুলোতে, খুবই সুন্দর একটা কালার। এটার কালারটা যেমন সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই আরাম হবে এই ড্রেসগুলা। এই গরমের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক কিছু ড্রেস হচ্ছে এগুলা। আমাদের আরো কিছু কটনের কিছু আরো নতুন কিছু কালেকশন কিন্তু আসতেছে। এটা হচ্ছে আপনার ড্রেসের front side, back part same থাকবে, back part front side same থাকবে। পাশে আমরা এভাবে একটা প্যানেল ডিজাইন করা পাচ্ছি, এই যে একটা ডিজাইন পাচ্ছি প্যানেলের, একটা প্যানেল। এটা আপনারা চাইলে হাতে বা খুব সুন্দর করে জামার নিচে অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসের কাপড় থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো মিস করবেন আপনারা অবশ্যই না, এগুলো কিন্তু মিস করা যাবে না। আর হচ্ছে এটা হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। ওয়াও, দেখেন কালারটা দেখেন আর প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা। এটা অর্ডার করতে হলে ঝটপট ইনবক্স করে ফেলতে হবে আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। এরপর চলে যাই আরেকটা সেম ডিজাইন, আগে যেটা দেখছিলাম ওটার মধ্যে সেম, একদম একদম সেম ডিজাইন, জাস্ট এটা হচ্ছে নেভি ব্লু কালার আর এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে পাচ্ছি। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সালোয়ার পিস থাকবে এক কালার মধ্যে। আর এটা হচ্ছে এটা খুব সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকছে ড্রেসের সাথে, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি স্টক আউট হয়ে যাবে, ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর প্রতিটা ড্রেসই। এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা ড্রেস, এটা প্রিন্টটা দেখেন, এটা প্রিন্টটা কি ক্যামেরায় বোঝা যায়? দেখেন খুবই সুন্দর একটা জ্যাকওয়ার্ড কটনের মধ্যে পাচ্ছি, একদম জ্যাকওয়ার্ড কটনের একটা প্রিন্টের মধ্যে থাকবে এটা। খুবই সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডে পাচ্ছি এটা। এরপর হচ্ছে ব্যাক পার্টও পাচ্ছি আমরা, এটা এটা থাকছে ব্যাক পার্টে। এরপর হচ্ছে এটা স্লিভস যাচ্ছে, এটা এটা হচ্ছে এটা স্লিভস, খুব সুন্দর একটা প্রিন্ট। দেখেন এগুলা মিস করবেন না আপনারা, ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড সালোয়ার পিস, আর এটা হচ্ছে এটা দোপাট্টা। খুবই সুন্দর একটা দোপাট্টা, ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছি আমরা। যারা যারা এগুলো অর্ডার করবেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।